কাপড় ইস্ত্রি করার অটোমেটিক ইস্ত্রিটা কি নষ্ট দেখেন, এটা ঠিক করতেছি। এখানে দেখেন একটা নাট, এখানে তার পুড়ে গেছিল, এখানে নাটটা কিন্তু জং করে আটকে গেছে। এখানে অন্য তার বা নাট লাগানো যাইতেছে না, কারণ এখানে তারটা কিন্তু খুব ভালোভাবে লাগাইতে হবে, হিট পেয়ে কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি কিভাবে খুলতেছি, এখানে দেখেন আমি তেল দিছি, সেলাই মেশিনের তেল। তেল দেওয়ার পরে এখানে সুই দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে জংগুলা ঘষে ঘষে একটু কমিয়ে নিছি, তারপরে কিন্তু আমি প্লাস দিয়ে খুলতেছি। তাছাড়া কিন্তু এই নাটটা খুলতে পারতেন না, অনেক সমস্যা হয়ে যেত। তারপরেও দেখেন একটু চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হইল, নাটটা খোলা হয়ে গেছে। এখন কোন লাইন কোন জায়গায় হবে, কিভাবে লাগাইতে হবে দেখেন, যেটা পুড়ে গেছিল সেই লাইনের মাথা তারের মাথাটা বের করে নিতেছি। এই লাইনটা পুড়ে গেছিল, তারের মাথাটা আবার নতুন করে বের করলাম। এসি কোটের তার মিটার দিয়ে মাপার জন্য মিটার দশ অংশে রেখে নেবেন, তারপরে এক্স দশ বা ওয়ান এক্স এক্স ওয়ান ওমসে রেখে মাপবেন। দেখেন কোনটায় উঠতেছে, আমি এক পিন ধরে মাপ দিছি, এটার মধ্যে উঠছে এই পিন থেকে। এরপর আমি আরেকটা পিন মাপ দেবো সরিয়ে, এটাই থেকে এইটা সরিয়ে নিলাম। এটার থেকে দেখেন কোনটা উঠতেছে, যেটা আমি তার বের করছি এটা কিন্তু উঠতেছে। আর ওই বডি লাইন আলাদা আছে, মোটা লাইনটা, এই দেখেন মোটা লাইনটা এখন আলাদা। এখানে সবুজ কালারের যে লাইনটা ওইটা মোটা লাইন। আমি সবুজ কালার লাইনটা দেখেন ইস্ত্রির কোন জায়গায় লাগাইতেছি, এখানে স্টিলের বডির সাথে লাগিয়ে দেবেন। বডির বডির সাথে লাইনের যে নাটটা হবে সেই নাটের সাথে ওইটা লাগিয়ে দিলাম। বাম সাইডে জং পড়াটাই যে তার ছিল এটা ডাইন সাইডে লাগাইলাম। আর এখন বাম সাইডে যেখানে ছিল সেখানে ডাইন সাইডে যেটা ওটা বাম সাইডে লাগিয়ে দিলাম, যাতে জং পড়ার কারণে আর কোনো সমস্যা করবে না। এখন দেখেন এই সাইডে ওই ওই লাইনটা লাগিয়ে দিলাম। এটার সাথে কিন্তু আপনার এলইডি সিগন্যালেরটা সহ লাগাবেন সাইডেরটায়, তারপরে মাঝখানেরটার মধ্যে এলইডি সিগন্যালের আরেকটা হবে। এসি কিন্তু দুই সাইডে দুইটা, মাঝখানে এলইডির একটা আর বাম সাইডে এলইডির একটা, আর একদম ডাইন সাইডে বডি লাইন, বডি লাইন লাগিয়ে দেবেন। সবগুলা লাইন লাগানো হয়ে গেল। এখন আমি টেস্ট করলাম, দেখেন এলইডি সিগন্যাল জ্বলতেছে, সিগন্যালটা কিন্তু জ্বলছে। খেয়াল করে দেখেন আমি এই যে অটো সুইচ ঘুরাইলেও কিন্তু আবার জ্বলছে। এখন আমি প্লাগটা খোলা লাগানো দেখাচ্ছি। দেখেন প্লাগটা খুলে কোন লাইন কোন জায়গায় হবে দেখানোর জন্য আমি খুলে লাগাইলাম। এই প্লাগের তার বা ভিতরে ফিউজ আছে, ফিউজটা নষ্ট হয়ে গেলে আপনারা ঠিক করে নেবেন বা ফিউজটা পাল্টিয়ে নেবেন, তারপরে আবার ফিটিং করে ফেলুন। আমার ইস্ত্রি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কাভার লাগাইতেছি। দেখেন এখানে অটোর যে পাতিটা আছে স্টিলের, এই পাতিটা কিন্তু ঠিকভাবে বসিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু অটো কাজ করবে না। এটা অটো পাতিটা বসিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু কাভার লাগিয়ে ফেলতেছি। সুন্দরভাবে লাগিয়ে ফেলুন আগের মতো করে। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পাবেন আমাদের চ্যানেল থেকে। নতুন পুরাতন যে কোনো ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্সের সর্বপ্রকারের ভিডিও এবং মোবাইল এবং সফটওয়্যারের কাজ, কম্পিউটারের কাজ সব আমাদের dil electronics চ্যানেল থেকে পাবেন। চ্যানেল থেকে কাজ দেখুন, শিখুন বা নিজের কাজ নিজে দেখে ভিডিও দেখে দেখে করুন। Dil electronics channel subscribe করে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনারা সরাসরি সামনে পেয়ে যান। Dil electronics channel, ধন্যবাদ।